রাজনীতি আমরা যে কারণে করি, কিন্তু একটা দশ বছরের সম্পর্ক, সেই সম্পর্কটা যাতে এইভাবে রাজনীতির সাথে শেষ হবে সেটা জানা ছিল না।
আমাদের অপোজিশনের যে ক্যান্ডিডেট আছে তার এখনো পর্যন্ত লিগালি স্ত্রী,
বাংলার রাজনীতি ভূ ভারতে কেন, পৃথিবীর ইতিহাসে এরকম রাজনৈতিক নজির আর কোথাও নেই। এই বাংলায় যে রাজনীতিটা হয়, গোটা পৃথিবীতে এই রাজনীতির কথা কেউ ভাবতে পারে না। ভোটের প্রচারে দেখছেন না, ভোটে লোকসভায় জিতে ক্ষমতায় এলে বিরোধীরা কি কি করতে পারে, কি কি পথ নিতে পারে, কি কি পরিকল্পনা করতে পারে, সেসব নেই। রাজনীতির আলোচনায় জনসভার ভাষণে কি, কোথায় সন্দেশখালি, তার ভিডিও, পাল্টা ভিডিও, শ্লীলতাহানি, এই সমস্ত ব্যাপারে ছেয়ে গেছে। এত নির্লজ্জ রাজনীতি আমাদের বাংলায় হয় যেটা বলে বোঝানো যাবে না। প্রতিদিন আপনারা সেটা দেখছেন, আমরা প্রতিবেদন করে আপনাদের দেখাচ্ছি। এই রাজনীতিতে আরো একটা ভালো জিনিস তৃণমূল যোগ করেছিল, বউ কেড়ে নেবার রাজনীতি। দু হাজার কুড়ির ঘটনা আপনারা দেখেছিলেন কিভাবে BJP নেতা সৌমিত্র খানের বউ কেড়ে নিয়েছিল তৃণমূল। Sujata Mondal খান, এখন তো খান বলা যাবে না, Sujata Mondal যিনি এবারে প্রার্থী হয়েছেন, সেই যে তৃণমূল কাণ্ডটি করেছিল, চার বছর পর BJP, বঙ্গ BJP গেরুয়া শিবির এইবারের ভোটে সেটার একটা প্রতিশোধ নিতে পারল, মধুর প্রতিশোধ। BJP এবার বউ কেড়ে নিল, যেটা তৃণমূল করেছিল সৌমিত্র খানের সঙ্গে সুজাতা মণ্ডলকে নিজের দলে বেরিয়ে, BJP এবার সেটা করলো তৃণমূলের এবারের লোকসভা ভোটের প্রার্থীর সঙ্গে। আর কি কি হলো, কি কি হয়েছিল সবটা দেখাবো। এই গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। তৃণমূল যে উদাহরণটা সৃষ্টি করেছিল, সৌমিত্র খানের কাছ থেকে বউ কেড়ে নিয়েছিল, সুজাতা মণ্ডলকে নিজের দলে ঢুকিয়ে নিয়েছিল তৃণমূল কংগ্রেস দু হাজার কুড়ি একুশে ডিসেম্বর, ঠিক চার বছরের মাথায় দু হাজার চব্বিশের এগারোই মে সেই প্রতিশোধটা এবার নিয়ে নিল গেরুয়া শিবির। বঙ্গ BJP Mithun Chakraborty র হাত ধরে BJP তে যোগদান করলেন এবারে Ranaghat লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী, তিন দিন আগেই BJP র BJP র বিধায়ক থাকা মুকুটমণি অধিকারীর স্ত্রী Swastika মহেশ্বরীকে Mithun Chakraborty BJP তে ঢুকিয়ে দিলেন। Swastika Maheshwari Mithun Chakraborty র হাত ধরে BJP র পতাকা নিলেন এবং পরিষ্কার ঘোষণা করলেন যে একেবারেই ভোট দেবেন না মুকুটমণি অধিকারীকে, একটা ঠগ জোচ্চোর, আমার সঙ্গে ঠকবাজি করেছে, আমাকে ঠকিয়েছে, মুকুটমণিকে ভোট দিলে আমার মতোই ঠকতে হবে। দেখে নি একবার কিভাবে Mithun Chakraborty র হাত থেকে BJP র পতাকা নিলেন মুকুটমণি অধিকারীর স্ত্রী Swastika Maheshwari. দেখুন আপনারা।
এর ডাকনাম রোজি। এই রোজির হাতে আমি BJP র স্বস্তিকা ভুবনেশ্বরীকে এই ফ্ল্যাগ তুলে দিলাম। আমাদের অপোজিশনের যে ক্যান্ডিডেট আছে তার এখনো পর্যন্ত লিগালি স্ত্রী, তিনি BJP জয়েন করলেন।
Swastika Maheshwari Mithun Chakraborty র হাত থেকে পতাকা নিলেন। চার বছর আগেকার ঘটনা মনে পড়ে যাচ্ছে না? কিভাবে সাংবাদিক সম্মেলন করে Sujata মণ্ডলকে নিজের দলে ঢুকিয়ে নিয়েছিল তৃণমূল কংগ্রেস, একবার দেখবেন নাকি সেই ছবি? আরেকবার ঝালিয়ে নিন দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসের কথা, দেখুন সেই ভিডিও,
আর আমি আপনাদের আলাপ করিয়ে দিচ্ছি, আমার বোন, আমার মেয়ে বলতে পারেন, Sujata Mondal খান।
দু হাজার কুড়ির ঘটনা একবার ছোট্ট করে দেখে নিই কিভাবে বউ কেড়ে নেওয়ার সেই ঘটনায় তৃণমূল কংগ্রেস উজ্জীবিত হয়েছিল। গোটা রাজ্য জুড়ে একদম তৃণমূলের যারা সোশ্যাল মিডিয়া পরিচালনা করেন তারা পুরো হইচই ফেলে দিয়েছিলেন। ঠিক তারপরে Saumitra Khan এবং Sujata Mondal দুজনা কি বলেছিলেন সেটা একবার শুনে নিন আপনারা।
রাজনীতি আমরা যে কারণে করি, কিন্তু একটা দশ বছরের সম্পর্ক, সেই সম্পর্কটাকে এইভাবে রাজনীতির সাথে শেষ হবে সেটা জানা ছিল না।
অ্যাকচুয়ালি সব কিছুর পরে আমরা মানুষ চাই যে একটা যোগ্য সম্মান আর মর্যাদা। তো সেখানে যদি একটা সম্মান এবং মর্যাদার হানি হয়, এবং তাও আবার আমরা সর্বোপরি আমি একটা মহিলা এবং তপশিলি সম্প্রদায়ের মহিলা।
এবার প্রতিশোধের পালা। BJP এবার প্রতিশোধ নিল মুকুটমণি অধিকারীর স্ত্রীকে নিজের দলে যোগ করিয়ে। Mukut Mani Adhikari বহুদিন থেকেই Mukut Mani Adhikari এবং তার স্ত্রী এই স্বস্তিকা মহেশ্বরীর ঝামেলা চলছে, আর এবারে তিনি তো একেবারে BJP তে যোগ করলেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে Ranaghat দক্ষিণ কেন্দ্র থেকে বিধায়ক হয়েছিলেন BJP র টিকিটে Mukut Mani Adhikari, কিন্তু তিনি আবার সাংসদ হতে চান, তাই এবারে টিকিট না পায় তিনি একেবারে টিকিট না পাওয়াতেই সোজা একদম তৃণমূলে এলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূলে জয়েন করলেন, Ranaghat এর টিকিট পেয়ে গেল। আচ্ছা, Ranaghat এর যারা তৃণমূল কর্মী, সমর্থক, নেতা, তারা কিছু বলবেন না যে একজন বাইরে থেকে আসা মাত্র টিকিট পেয়ে গেল? আর Ranaghat এ এই যে পাঁচ বছর ধরে যারা সংগঠন করলো তৃণমূলের, তাদের কি হবে? এর বিরুদ্ধে আগে অভিযোগ হয়েছিল মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে। বিয়ের এগারো দিনের মাথায় পুলিশের দ্বারস্থ হয়েছিলেন মুকুটমণির স্ত্রী এই Swastika Maheshwari. তিনি পুলিশে অভিযোগ করেছিলেন যে তাকে স্ত্রী হিসাবে সম্মান দিচ্ছেন না, তোলাবাজি করছেন, বধূ নির্যাতন করছেন, বিশ্বাসভঙ্গ, আটকে রাখা, হুমকি দেওয়ার মতন অভিযোগ করেছিলেন স্বস্তিকা। মোট ছটি ধারায় অভিযোগ দায়ের হয়েছিল। পুলিশে অভিযোগ করেছিলেন, তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশে অভিযোগ দায়ের করেছিলেন। এর মধ্যে কিছুদিনের মধ্যে বেপাত্তা হয়ে গেছিলেন বিধায়ক Mukut Mani Adhikari.
সেই তাকেই আবার তার বিরুদ্ধেই এক রাশ অভিযোগ নিয়ে এবার এবার তার স্ত্রী BJP তে যোগদান করলেন। কি বললেন BJP তে যোগদান করে এই Swastika Maheshwari, শুনুন আপনারা।
যে আপনারা কেউ মুকুটমণি অধিকারীকে দয়া করে কোনো ভোট দেবেন না, আমার এই একদমই ভোট দেবেন না, তাহলে আপনাদেরও আপনাদেরও কিন্তু ঠকতে হবে, আমারই মতন ঠকতে হবে, ঠিক এরকম ভাবেই ঠকতে হবে। কারণ কি এরকম ধরনের চিটার Mukut Mani Adhikari, এরকম ধরনের ফ্রড, এরকম ধরনের লোভী, তার থেকে মোকাবেলা করতে আমার তো মানসিক জোর, জগন্নাথ সরকার স্যারের বুস্টার, ক্যাটালিস্ট বুস্টার তো চাই।
Saumitra Khan সেদিন Sujata Mondal তৃণমূলে যোগ দেওয়ার পর ভেঙে পড়েছিলেন, সাংবাদিক সম্মেলন করেছিলেন। আজকে অবশ্য তার স্ত্রী স্বস্তিকা যোগদান করার পর মুকুটমণি অধিকারীকে এখনো সংবাদ মাধ্যম ফোনে যোগাযোগ করতে পারেনি। তিনি এখন বেপাত্তা হয়ে গেছেন, Ranaghat এর তৃণমূলের প্রার্থী। জানি না তিনি কি কৈফিয়ত দেবেন, তবে এটুকু বলতে পারি যে বউ কেড়ে নেওয়ার রাজনীতি তৃণমূল শুরু করেছিল, চার বছর পর BJP কিন্তু একেবারে লোকসভা ভোটের মাঝখানে Ranaghat এর লোকসভা ভোটের ঠিক কয়েকদিন আগেই মধুর একটা প্রতিশোধ দিতে পারল। কি বলবেন আপনারা? বউ কেড়ে নেওয়ার রাজনীতি এই বাংলা ছাড়া পৃথিবীর কোথাও আর আপনারা দেখতে পাবেন না। আপাতত এখানে স্কোর কিন্তু তৃণমূল এক, BJP এক। চার বছরের মাথায় BJP Sujata Mondal তার যে প্রতিশোধ সেটা এই Swastika মহেশ্বরীকে দিয়ে পেয়ে গেছে BJP, মধুর প্রতিশোধ। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার লোকসভা ভোটের পাশাপাশি এই ধরনের মজাদার খবর চেপে রাখতে দেব না।